আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv Vlogs প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ paikari market ladies park market. এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের এটা হলো Sadarghat ladies park hawkers market, 300/6 নম্বর দোকান, মোল্লা গার্মেন্টস।
জি, মোল্লা গার্মেন্টস।
জি, 8 নম্বর গলি।
কয় নম্বর গলি ভাইয়া? 8 নম্বর গলি। আচ্ছা ভাইয়া, তো সামনে যেহেতু ঈদ, তো ঈদে সবাই একটু নতুন এবং একটু ভালো কাপড় পছন্দ করে, তো আজকে আমাদেরকে আপনি নতুন কি কি কালেকশন দেখাবেন?
আমাদের এখানে যা মাল আছে সবই ঈদ কালেকশন, নতুন মাল।
আচ্ছা,
আমি বাচ্চা থেকে শুরু করে বড় ফ্রি সাইজ পর্যন্ত,
মানে 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত সব ধরনের মাল আছে আপনাদের দোকানে।
হ্যাঁ, সব কালেকশন আছে। এই মালটা 1 2 3 4 মাত্র 90 টাকা রেট।
আচ্ছা, এটা একটু উঁচু করে দেখাবেন। এটা 90 টাকার রেট এটার।
জি,
আচ্ছা, এটার মধ্যে আর
এটার মধ্যে আরও একটা আছে, এটাও 100 টাকা রেট।
আচ্ছা, এটা 100 টাকা রেট।
জি, এটি সব জিরো সাইজ, বড় সাইজও আছে, এর দামিও আছে।
এগুলো সব জিরো সাইজ। আচ্ছা, একটু দামের মধ্যে হবে।
এগুলো হলো কম রেট, কম রেঞ্জের, যারা কম রেঞ্জের মাল চায় তাদের জন্য।
আচ্ছা, চিপ রেটের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ, এটা আছে এবারে যে 100 টাকা, এটা আছে 100 টাকা, এটার বড়টাও 100 টাকা, তার বড় আছে 16 18 20, ওটার দাম আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা? এটা হলো 100 টাকা। প্রাইসটা একটু বলবেন?
এটার প্রাইস এভারেজে 1 2 3 4 100 টাকা, আর 16 18 20 আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা।
জি, নেক্সট হলো এটা 1 2 3 4
আচ্ছা ভাই, এরপরে নেক্সটে দেখাবেন। আচ্ছা, 1 2 3 4
90 টাকা, এভারেজে 90 টাকা ধরা যাবে।
90 টাকা এটার প্রাইস।
জি,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে তিনটা কালার,
প্রত্যেকটা মালেরই 3টা করে কালার হবে।
প্রত্যেকটা মালে তিনটা করে কালার।
আচ্ছা, এরপরে নেক্সটে দেখান।
আর এরপরে নেক্সট দেখাই একটু দামিটা, যেমন এই যে মালটা সম্পূর্ণ ইউনিটিকা কাপড় এবং উপরে কোটি দেওয়া, উপর কাজ করা, হ্যাঁ, আর সামনে পিছনে এক কাপড়।
আচ্ছা, মানে উপরে কোটি আছে, এক্সট্রা কোটি আছে, পুরো ফুল বডিতে সেম কাপড়।
এটা 1 2 3 4, এটা হলো 30 টাকা, 35 টাকা, 130, 135।
আচ্ছা, 130, 135 টাকা, সাইজের ডিফারেন্সে 5 টাকা কম বেশি হবে।
জি, এটা হলো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সটে দেখান।
নেক্সটে এটা এই মালটা দেখাই। এটা আমাদের সাইজ, সিলি ফিনিশিং সম্পূর্ণ পাকা, কাপড় হলো ইউনিটিকা 100% কটন, এটার মধ্যে কোনো ভেজাল নেই।
পুরো ওকে, পুরো পিওর কটন হবে এটা।
হ্যাঁ, পিওর কটন।
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার।
3টা কালার হবে। এটার প্রাইসটা
এটা হলো 25 টাকা, 125, 130।
125, 130, 5 টাকা সাইজের জন্য কম বেশি হবে।
জি, হ্যাঁ হ্যাঁ।
এরপর নেক্সটে দেখান।
নেক্সটে আমাদের এই যে ঈদ কালেকশন মালগুলা, এগুলো দেখেন।
এগুলো সব ঈদের জন্য নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি 1 2 3 4,
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, প্রত্যেকটা মালে প্যান্ট আছে, প্রত্যেকটা মালে প্যান্ট আছে।
প্রত্যেকটার প্যান্ট হবে, সেম কালার হবে।
হ্যাঁ, গেঞ্জির প্যান্ট আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এই মালটা আছে কোটিয়ালা, সম্পূর্ণ কাজ করা। এটাও খুব সুন্দর একটা মাল।
ফুল বডিতে কাজ করা,
এটা হলো 145 টাকা, 150 টাকা।
145, 150 টাকা।
জি। আর এই যে আমাদের মালের প্যান্টগুলা, এটার মধ্যে শুধু সাদাই কাজটা খালি ব্যতিক্রম হবে, খুব স্ট্যান্ডার্ড।
এটার মধ্যে কয়টা কালার হবে? আচ্ছা আচ্ছা
আর এই যে আমাদের প্যান্টগুলা, গেঞ্জির প্যান্ট সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সটে দেখাবেন
নেক্সট আর একটা মাল দেখাচ্ছি, এটাও 1 2 3 4। এটা কোয়ালিটিটা দামি, হ্যাঁ, ব্যতিক্রম কোয়ালিটি, মার্কেটের ব্যতিক্রম।
একটু দামের মধ্যে। আচ্ছা
এটি রং, হ্যাঁ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, ফেব্রিকটা ভালো হবে তো এটার? আচ্ছা, এটার প্রাইসটা বলবেন একটু।
এটাও 25 টাকা, 125, 130।
125, 130 টাকা।
জি।
ওকে, আচ্ছা, এরপর নেক্সটে দেখাবেন।
এরপরে এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন তো আর দেখানো সম্ভব না, তো আমি এই পর্যন্তই দেখাইলাম মেয়েদের।
হ্যাঁ, আপনাদেরকে এই মতো নক করলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এরপর একটু দেখাবেন।
তারপরে আমি ছেলেদের কিছু মাল দেখাই, ওগুলো স্বল্প কিছু মাল দেখাই। আমাদের মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের কয়েকটা দেখাবেন।
এই মাল, হ্যাঁ, সব ডিজাইন দেখানো সম্ভব না। যেমন এই যে ইউনিটিকার মাল, সম্পূর্ণ 100% কটন ইউনিটিকা।
আচ্ছা, ইউনিটিকার মাল। ওকে, এটার প্যান্টটা দেখাবেন।
এগুলোর প্রাইস 105 টাকা, 110 টাকা।
105, 110 টাকা।
হ্যাঁ, 16 18, এগুলোর মধ্যে 3টা করে কালার, 4টা করে কালার।
এগুলোর মধ্যে কয়টা কালার আছে? এগুলো তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ, এগুলো 16 18 20ও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু বলবেন। এটা আপনার হাতেরটা 105, 110।
এটা 105, 110। জি, হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে প্যান্ট আছে।
এগুলোর প্যান আছে তো প্রত্যেকটার? ওকে, এরপর নেক্সটে দেখাবেন।
আর 16 18 20টা হলো 140 টাকা, সম্পূর্ণ ইউনিটিকার মাল।
ওকে, আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যদি কেউ অনলাইনে বা কন্ডিশনে মাল নিতে চায় তো সেক্ষেত্রে আপনারা কেমন সুযোগ সুবিধা দিবেন?
সেক্ষেত্রে আমি 5% ছাড় দিব ইনশাল্লাহ।
ওকে, 5% ছাড় দিবেন। আর আপনাদের এখান থেকে কন্ডিশনে নিতে হলে কিভাবে নিতে হবে?
জি। কন্ডিশনে মাল সর্বনিম্ন 5000 টাকার বুকিং করতে হবে।
5000 টাকা বুকিং করতে হবে।
হ্যাঁ, আর হলো যে ট্রান্সপোর্টের ঠিকানা দিবেন ওই ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো ও কন্ডিশনে।
আপনারা যে কোনো ট্রান্সপোর্টেই দিয়ে থাকেন মাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস
আচ্ছা, এটার দামটা বলবেন? 105, 110।
110, এগুলো সে সেম প্রাইস।
ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের খুবই সুন্দর সুন্দর ফতুয়া প্যান্ট 105, 110 টাকার মধ্যে আপনারা পাবেন খুবই সুন্দর সুন্দর কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 3টা কালার।
আচ্ছা ভাই, এটার মধ্যে কয়টা কালার হবে? তিনটা চারটা করে কালার হবে এগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম প্রাইস।
আচ্ছা ভাই, এরপর আমাদেরকে বড় কিছু মাল দেখাবেন।
আচ্ছা, আরেকটা মাল আছে একটু কম প্রাইসের।
আচ্ছা আচ্ছা, চিপ রেটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 85 টাকা, 90 টাকা।
85 টাকা, 90 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে,
এগুলো পিওর কটন হবে তো?
Pure cotton.
আচ্ছা আচ্ছা, কারণ গরমের জন্য অনেক
আর এগুলোর মধ্যে আপনার 100টা ডিজাইন ছিল, 100টা ডিজাইন দেওয়া যাবে।
মানে বিভিন্ন ধরনের ডিজাইন হবে।
হ্যাঁ, এরপরে নেক্সট আমি একটু 16-20 লেডিস মাল দেখাচ্ছি, কম দামি এবং একটু রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের কয়েকটা দেখান।
যেমন এই মালটা আছে একটু কম রেঞ্জের মধ্যে, 115 টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইসটা কত? 115 টাকা মাত্র।
জি, এটার মধ্যে 3টা করে কালার।
তিনটা করে কালার হবে।
জি,
আপনাদের এখান থেকে নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস।
জি,
ওকে,
একটা মাল আছে 16, 18, 20, এটা এগুলার 1 2 3 4 আছে।
জি, আচ্ছা আচ্ছা, চারটা সাইজ হবে আর কি।
এটা আছে, হ্যাঁ, এটা আছে 150 টাকা।
150 টাকা।
জি।
আর পরে নেক্সটে
তারপরে একটা মাল আছে 16, 18, 20।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাঁচা হলুদ, 16, 18, 20, তিনটা সাইজ হবে।
জি, তিনটা সাইজ, কালার হবে চারটা, তিনটা করে প্রতি বান্ডিলে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা 130 টাকা।
এটার প্রাইস 130 টাকা।
আচ্ছা, নেক্সটে দেখান
জি, আল্লাহ রে। তারপরে আসেন একটু রেঞ্জের মধ্যে।
একটু হাই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা, এই 230 টাকা এটা।
জি, 130, 230 টাকা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 230 টাকার মধ্যে।
এই রেঞ্জের মাল আছে 50-60টা।
এটার তো কোটি হবে না ভাই? এটা কোটি হবে।
হ্যাঁ, কোটি হবে।
ওকে,
আবার এটা 100% পিওর ইউনিটিকার মাল।
ইউনিটিকার মাল, কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো ভাই?
হ্যাঁ, এটা আছে 200। হ্যাঁ, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি কেউ ভিডিও কলে কল করে তো তাহলে আপনারা তাদেরকে যে মালটা দেখাবেন কন্ডিশনে নিলে বা দোকানে এসে আপনারা তো সেম ঠিক ওই মালটাই দিবেন।
হ্যাঁ, ওই মালটা কোনো দুই নম্বরই নেই,
ওকে, আর যদি কোনো মালের রিজেক্ট থাকে বা ডিফেক্ট থাকে তাহলে অবশ্যই চেঞ্জ করবেন।
অবশ্যই চেঞ্জ হবে, অবশ্যই চেঞ্জ হবে।
ওকে, এরপরে নেক্সটে দেখাবেন
এই মালগুলোর ভিতরে কোয়ালিটি আছে, ডিজাইন আছে 50 থেকে 60টা।
50 থেকে 60টা ডিজাইন হবে।
এখন সবগুলা তো আর দেখানো সম্ভব না, তার কারণে দুই তিনটা দেখাচ্ছি।
ওকে, জি জি, এরপরে নেক্সটে দেখান
যেমন এই মালটাও আছে সুতির ভিতরে, এগুলার ভিতরে অনেক ডিজাইন আছে, 200 টাকা। খুবই সুন্দর, 100% সুতি, 200 টাকা।
200 টাকা। কাপড়ের কোয়ালিটি ভালো হবে তো ভাই?
কাপড়ের কোয়ালিটি ভালো, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারেন্টি, কোনো সমস্যা হলে রিটার্ন হবে।
হ্যাঁ, কোনো সমস্যা হলে রিটার্ন।
আচ্ছা, এরপরে নেক্সটে দেখান
তারপরে এখন নতুন ঈদ কালেকশন মাল আছে, এগুলো ঈদ কালেকশন। তারপরে এটা নতুন কাপড় আসছে, এলেক্স।
ঈদের জন্য লিলেনের মধ্যে, অ্যালেক্সের মধ্যে।
হ্যাঁ, এলেক্স, না না এলেক্স, এটা নতুন একটা কাপড়, চায়না, ঠিক আছে, খুবই সুন্দর মাল এটা।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টে প্লেন হবে নাকি সেম কাজ হবে?
হ্যাঁ, ব্যাকপার্টেও সেম সেম ডিজাইন, সেম কাজ, সেম কাপড়।
ও আচ্ছা, সেম ডিজাইন হবে। ওকে, এটার প্রাইসটা বলবেন।
এটা 16, 18, 20, 20 থেকে 28, 38 পর্যন্ত আছে বড়দেরও।
ওকে, বড় আছে ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে দেখান
এই যে একটা মাল, এটারও ছোট আছে, বড় আছে, ডিজাইন আছে আরো অনেকগুলো।
সেম কোয়ালিটি। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলবেন।
এগুলা প্রাইস হলো আপনার বিভিন্ন রেট, 240 আছে, 50 আছে, 30 আছে, হ্যাঁ 20 আছে, 210 আছে।
240 থেকে শুরু রেট। ওকে, এগুলো কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ভাই, এরপর নেক্সটে দেখান।
এরপরে আমি একটা 28, 30, 32 দুই তিনটা মাল দেখাচ্ছি, মানে সব মাল তো আর দেখানো সম্ভব না, একটু দামি কোয়ালিটি দেখাচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এগুলো ঈদের নতুন কালেকশনগুলো, ঈদ কালেকশন, খুব লং গ্যার হবে এগুলো।
হ্যাঁ, ঈদ কালেকশন, এই যে 28, 30, 32, এই দাদা ধরো ফুল গের ফুল কাজ,
হ্যাঁ, আচ্ছা, 28, 30, 32।
28, 30, 32, 28, 30, 32, 30, 40, 42, 44, 46।
ওকে, মানে মিডিয়াম থেকে উপর পর্যন্ত হবে, বড় সাইজ পর্যন্ত হবে।
হ্যাঁ, বড় সাইজ পর্যন্ত আছে।
ওকে, এটার প্রাইসটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আছে হলো 380 টাকা।
380 টাকা।
জি।
ওকে, এরপর নেক্সটটা দেখান।
তারপরে এগুলোর মধ্যে আবার একটু কম রেঞ্জের আছে, 28, 30, 32।
28-30, এটা হলো কোটি স্টাইলের মতো।
হ্যাঁ, কোটি স্টাইল এটি 16-20 আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 350 টাকা।
350 টাকা।
জি, এগুলোর মধ্যে 3টা করে 4টা করে কালার হবে বান্ডিলে।
এগুলোর মধ্যে কয়টা কালার হবে? 3 থেকে 4টা কালার হবে।
হ্যাঁ,
ওকে, এরপর নেক্সটে দেখান।
এরপরে আরেকটু দামি মাল দেখাচ্ছি, আপনারা যারা দামি মাল কালেকশন করতে চান শুধু 6 পিস স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো বড় সাইজ আছে।
ওকে, হ্যাঁ, খুবই সুন্দর, টার্সেলও আছে।
হ্যাঁ, কোটি মাল সম্পূর্ণ কাজ করা, এগুলো অনেক ডিজাইন আছে, শুধুমাত্র আমি হ্যাঁ ভিডিওর জন্য একটা মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঈদ কালেকশন নিউ। ওকে ওকে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 390 টাকা। আমরা 400 টাকা দোকানে বিক্রি করি, এমনি যারা অনলাইনে নিবে বড় মালে 10% ছাড়।
390। ওকে, 390 টাকা। ওকে, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে 3টা কালার আছে।
3টা কালার হবে। এরপর নেক্সটে দেখান।
জি, তারপরে নেক্সট আসেন 22-26 আরো কিছু কম রেটের মাল দেখাই,
ওকে,
যেমন এই মালটা।
ওয়াও, খুবই সুন্দর ঈদের নিউ কালেকশন।
হ্যাঁ, এটা 190 টাকা।
এটার প্রাইসটা বলবেন? 190 টাকা।
জি হ্যাঁ, এটার মধ্যে 3-4টা কালার হবে।
এগুলোর মধ্যেও 3-4টা কালার হবে। ওকে
এই 30 40 আর 42 44 46, এটা দুইটা গ্রুপ।
ওকে, মানে মিডিয়াম থেকে উপরে ফ্রি সাইজ পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস 500 টাকা আর হলো 600 টাকা।
ওকে, এটার প্রাইসটা বলবেন? 500-600 টাকা, সাইজের ডিফারেন্সে দাম হবে।
হ্যাঁ, সাইজের ডিফারেন্স।
ওকে, এরপর নেক্সটটা দেখান।
নেক্সট এই যে মালটা দেখেন, এটা হলো 42 44 46।
ওকে, 42,
এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
মানে আপনাদের কাছে যত ডিজাইন চাইবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সব ঈদ কালেকশন।
ওকে, ঈদ কালেকশন খুবই সুন্দর এবং দর্শক দেখতে পাচ্ছেন অনেক লং গিয়ার হবে, ফুল বডি কাজ করা, নিচেও কাজ করা আছে।
জি, এটা হলো কোটি ছাড়া।
এটা হলো কোটি ছাড়াটা।
হ্যাঁ, এটার প্রাইস হলো 470 টাকা আর 580 টাকা।
ওকে, এটার প্রাইসটা কত? 470 টাকা, 580 টাকা।
জি হ্যাঁ, 30 40 আর হলো 42 44 46।
470 থেকে 580-র মধ্যে হবে। ওকে ওকে, আচ্ছা, এর মধ্যে কয়টা কালার হয় এগুলোর?
এটার মধ্যে 3টা 4টা করে কালার।
3-4টা করে কালার হবে।
হ্যাঁ, নেক্সট এই যে দেখেন মালটা, এটা কোটি ছাড়া।
নেক্সটে দেখান। এটা হলো কোটি, এগুলো হলো কোটি ছাড়ার মধ্যে।
হ্যাঁ, কোটি হলো অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফুল বডিতে কাজ করা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে নিচে গের পর্যন্ত পুরোটাই কাজ করা, 460 টাকা প্রাইস।
হ্যাঁ, এটাও 460 টাকা। জি,
আচ্ছা, এরপর নেক্সটে দেখান।
তারপরে এটা একটু কম রেঞ্জের আছে,
এটা হলো, আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 8-10টা ডিজাইন।
কাপড়ের কোয়ালিটি কেমন এটার?
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ভালো, মানসম্পন্ন কাপড়, এসি কটন কাপড়।
ওকে, খুব মানসম্পন্ন কাপড় হবে বলছে দর্শক। তো এটাও দেখতে পাচ্ছেন ফুল বডিতে কাজ করা, 380 টাকা প্রাইস, 32 থেকে 42 সাইজ হবে।
এটা আছে 380 টাকা রেট। হ্যাঁ, 32 টু 42। হ্যাঁ, এক্সট্রা হাতা দেওয়া আছে ভিতরে, ওটা লাগাই নিতে পারবে।
ওকে, মানে এটা খোলা হাতাও পড়তে পারবে, এক্সট্রা হাতা দিয়েও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপর নেক্সটটা দেখান।
তারপর একটা ডিজাইন দেখেন মাল, খুব ডিশগির।
দর্শক দেখতে পাচ্ছেন রীতিমতো খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন এখানে এবং ফুল বডি কাজ করা আছে।
হ্যাঁ
এখানে আসলে আপনারা কোটি সহ কোটি ছাড়াও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা একটু বলবেন।
এটার প্রাইস হলো 520 টাকা।
520 টাকা। এটার মধ্যেও 3-4টা করে কালার হবে, সাইজ ফ্রি সাইজ হবে।
জি, এটার মধ্যে 3-4টা কালার আছে। হ্যাঁ,
ওকে, এরপর নেক্সটটা দেখাবেন।
এরপরে একটা বড় মাল দেখে 52, 54, 56। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র 6 পিস মাল দেখাচ্ছি, মাত্র 1 পিস মাল দেখাইতেছি।
52, 54, 56। ওকে, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো তো ঈদ কালেকশন নিউ।
ঈদ কালেকশন,
ওকে দর্শক, এখান থেকে আপনারা ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা খুবই রেঞ্জের মধ্যে মালটা মাত্র 370 টাকা।
370 টাকার মধ্যে আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিউ ডিজাইনগুলো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কয়টা কালার হবে?
এগুলোর মধ্যে 3টা করে 4টা করে কালার আছে।
তিনটা করে, 3-4টা করে কালার হবে।
হ্যাঁ, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন তো অসংখ্য ডিজাইন হবে। ওকে ভাই, এরপরে নেক্সটে দেখাবেন।
এই যে একটা কটিয়ালা মাল আছে।
আচ্ছা, এগুলো হলো কোটির মধ্যে। এর আগে দর্শক আমরা দেখেছি কোটি ছাড়া, এখন কোটির মধ্যে দেখছেন পুরো কোটি এবং বুকে কাজ করা আছে, অনেক লং গিয়ার হবে।
হ্যাঁ, এগুলো মাল আছে আপনার অসংখ্য ডিজাইন আছে।
ওকে, এটার মধ্যেও কালার 3-4টা করে হবে, 4টা করে কালার হবে।
হ্যাঁ, 4টা করে কালার, 3টা করে কালার।
এগুলোর সাইজ কয়টা হবে?
এগুলো হলো 32 থেকে 42-এর ডিজাইন আছে, 40-50টা ডিজাইন আছে।
40-50টা ডিজাইন আছে।
জি,
এই কোটিওয়ালাগুলোর প্রাইসগুলো বলবেন?
এগুলো হলো প্রাইস হলো 580 টাকা।
580 টাকা করে।
580 থেকে শুরু করে 470 পর্যন্ত, 570 পর্যন্ত আছে।
ওকে ওকে, আচ্ছা ভাই। আচ্ছা ভাই, আপনার এখানে উপরে কিছু মাল দেখা যাচ্ছে স্যাম্পলের মধ্যে, এগুলা সম্বন্ধে একটু বলবেন।
হ্যাঁ, এগুলো হলো বাচ্চাদের স্কার্ট, ঈদ কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের কালার আছে। এটা হলো একটা ডিজাইন, এই হলো একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে আরো বিভিন্ন ডিজাইন আছে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে দেওয়া, ডিসপ্লে ছাড়াও অনেক স্কার্ট আছে।
ওকে, এগুলোর প্রাইসটা একটু ধারণা দিবেন।
এগুলো বিভিন্ন প্রাইস, 300 টাকা, 280 থেকে শুরু করে আপনার 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, আপনি একটু এগুলোর প্রাইসটা একটু বলে দিবেন শুধু।
বড় ছোট এটার মধ্যে গ্রুপ আছে। এটা যেমন 310, 300 টাকা, এটা 320 টাকা।
আচ্ছা, 320 টাকা।
হ্যাঁ, এটা আছে 330 টাকা, এটা আছে 360 টাকা, এটাও আছে 350 টাকা, এটা আছে 280 টাকা।
ওকে, 360 টাকা, 350 টাকা, এটা 280 টাকা। ওকে, এরপরে দুইটা বলবেন।
জি, এটা আছে 380 টাকা, এটা আছে 34, 36, 38 বড় সাইজ, এটা আছে 360 টাকা।
380 টাকা। ওকে ওকে, 360 টাকা।
জি, এটা আছে 360 টাকা।
ওকে, এটাও 360 টাকা।
হ্যাঁ, আবার এরকম কিছু নেটের মাল পাবেন ঈদ কালেকশন, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, 52, 54, 56 পর্যন্ত, 16, 18, 20 থেকে 52, 54, 56 পর্যন্ত।
ও আচ্ছা, নেটের মধ্যে। ওকে, মানে মিডিয়াম থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, 0 থেকে একবারে ফ্রি সাইজ পর্যন্ত।
ওকে, এটা প্রাইসটা বলবেন।
এটার প্রাইস আছে 16, 20 আছে 150 টাকা, 150 থেকে শুরু করে 390 পর্যন্ত, 80 পর্যন্ত আছে।
ওকে ওকে, আচ্ছা ভাই, জি।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Sadarghat ladies park hawkers market, Molla garments, 8 নম্বর গলি, 300/6 নম্বর দোকান।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।